ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো। সে আলো ছড়িয়ে দিতে, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রুশ ভারতের দালাল ওরা, রুশ ভারতের দালাল ওরা, পরা ওদের জুতার মালা রে কেনা। আওয়াজ করতে হবে, রুশ ভারতের দালাল ওরা, পরা ওদের জুতার মালা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন ভাই মারহাবা। মোহতারাম হাজরিন, সমাজমুখী জীবনমুখী কথা তো এখনো শুরুই করি নাই। আমি ছন্দে ছন্দে কিন্তু সমাজমুখী জীবনমুখী কথা এইভাবে বলতে চাই, আরও বলবো নাকি? এই যে দেখেন যারা এসেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করছে না ভাই? কবুল করছে দেখে কিন্তু ওই মাহফিলে এসে বসেছেন। অনেকে বসতে পারে নাই, অনেকে হাফ বসছে, কিছু দাঁড়িয়ে আছে, কিছু বসছে, অনেকে আশেপাশে ঘোরাফেরা করতেছে। আপনাদেরকে কিন্তু আল্লাহ তাআলা ধরে এনে এখানে বসাইছে, ঠিক কিনা জোরে কন? তারপরেও আমাদের মাঝে অনেক সমস্যা, এগুলো ইসলাহ আমাদের করতে হবে। মাঝে মাঝে আমরা নামাজ ছেড়ে দেই, আবার মাঝে মাঝে আগুন খায়া হজম করে ফেলে, ঠিক কিনা জোরে কন? আগুন খাই না আমরা অনেকেই। আজকে মাহফিলের পর থেকে আমরা এই নিয়ত করব, ওয়াদা করব, আমরা আগুন টাগুন আর খাবো না। পারবো তো ইনশাল্লাহ? যুবক ভাইরা পারবেন তো ইনশাল্লাহ? এই যুবক ভাইদেরকে ডেডিকেট করে বলতে চাই, এই আগুন টাগুন খাওয়া চলবে না। হকপন্থী ওলামায়ে কেরামের সাথে আপনারা সম্পর্ক রাখবেন, আগুন খাওয়া ছেড়ে দিবেন, দেখবেন আল্লাহ তাআলা রহমত নাজিল করবে। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট।
ধূমপান বিষপান, বসেন হজরত। হজরত তো অনেক জজবাওয়ালা, অনেক প্রোগ্রাম করেছি, হ্যাঁ ঠিক না? এলাকার মানুষ খুব জজবাওয়ালা। তো জজবার আগে আরেকটু জজবা লাগাই দিয়ে আমি যাই, কি বলেন? ইনশাআল্লাহ। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। যক্ষা ক্যান্সার হলে নেই নিস্তার, এগুলো হয় শুধু ধূমপানে। সব কিছু জেনেও নিজে চোখে দেখেও কেন যে অযথাই বিড়ি টানে, ঠিক না? যক্ষা ক্যান্সার হলে নেই নিস্তার, এগুলো হয় শুধু ধূমপানে। সব কিছু জেনেও নিজে চোখে দেখেও কেন যে অযথাই বিড়ি টানে। নেশার ফাঁদে পড়ে জীবন বিনাশ করে, অবশেষে হয় পথভ্রষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। সিগারেট টানলে ভালো লোক জানলে কেউ তাকে কবু ভালোবাসে না। মুখে দুর্গন্ধের কারণে তাদের কাছে দয়ার ফেরেশতায় আসে না। জোরে কন, খান দিকে আসতে কইবেন সেটা না, আজকের পর থেকে তো আপনারা খাবেন না ইনশাল্লাহ, এই নিয়ত করে তো আসছেন, ঠিক কিনা? মুখে হয় গন্ধ, লাগে বড় বন্ধ, যায় না পাশে ভালোভাবে বসা। মুখে হয় গন্ধ, লাগে বড় মন্দ, যায় না পাশে ভালোভাবে বসা। মুখে দুর্গন্ধের কারণে তাদের কাছে দয়ার ফেরেশতায় আসে না। নামাজে থাকলে পাশে দম আটকে আসে, নামাজে থাকলে পাশে দম আটকে আসে, শরীরটা যেন তার নষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। বলেন আলহামদুলিল্লাহ।